তো এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা রাস্তায় রয়েছি। তো যাই, এখন স্টেশনের দিকে রওনা হয়ে গেছি। তো বেশ সুন্দর লাগছে সূর্যের আলোটা, কিন্তু সকালবেলা এত মানে রোদের তেজ ছিল যে গা পুরো জ্বলে যাচ্ছিল, তখন আর মনে হচ্ছিল না এত সুন্দর লাগছে। তো যাই হোক, এখন বিকাল চারটে চারটে বাজে, বেরিয়ে পড়েছি, গিয়ে তারপরে দেখা হচ্ছে। আর ট্রেনে তো মনে হয় না কথা বলতে পারবো, তো যাই হোক দেখা যাক।
খুব ভিড় ছিল, ট্রেন এগোচ্ছি, দেখা যাক। স্টেশন থেকে নেমেই প্রথম যে ঠাকুরটা পড়ে এই যে বামা কালী, দেখুন বামা কাপা রয়েছে। আর তারাপীঠের যে ঠাকুরটা সেরকম ঠাকুরের মতো আদলে তারাপীঠের মা কালী। আমরা গুটি গুটি পা এগিয়ে চলেছি সামনের দিকে। এই যে বলতে বলতে আর একটা প্রতিমার সামনে চলে এসেছি। সব জায়গায় এখন কাজ চলছে, চক্ষুদান পর্ব হয়ে গেছে, কিন্তু সোনা গয়না দিয়ে সাজানো এখনো হয়নি। চলো চলো চলো, এই যে ভোলা মনুষ্য, তারপরে মা পরপরই রয়েছে। আমরা গুটি গুটি পা এগোচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি কালী পুজোর দিন আগের দিনে রাতে naihati. আস্তে আস্তে আমরা চলে এসেছি গাঁজা কালী পুজো কমিটির ওখানে। তো এখানে এখন প্রথম রং করার কাজ চলছে। মানে এটা গাঁজা কালী, লোকে বলে এখানে গাঁজা বিক্রি হতো বলে এই জায়গাটার নাম হয়েছে গাঁজা কালী, মানে এই ঠাকুরের নাম হচ্ছে গাঁজা কালী। আর এখানে গাঁজা বিক্রি হতো, মানে আমার লোকের মুখেই শোনা। তো এখনো কাজ চলছে, রং টং চলছে। যেহেতু আমরা কালী পুজোর আগের দিনে এসেছি, অতটা ভিড় নেই, এখনো কাজকর্ম চলছে। এই হচ্ছে গাঁজাকালী মায়ের মূর্তি। গাঁজাকালীর প্রতিমা দর্শন করার পর এখানে একটা ছোট মায়ের মূর্তি রয়েছে। তো মূর্তি প্রতিমাটি ছোট হলেও দেখতে বড়ই সুন্দর, দেখুন। আর এবছর পুজোতে সব জায়গায় এরকম লাইট লাগানো হচ্ছে, এখানে এই লাইট লাগানো রয়েছে। সবই কাজ চলছে, এখনো গয়না পরানো হয়নি, চক্ষুদান হয়েছে আর চুল লাগানো হয়েছে। এই বড় মার মন্দির দেখতে যাওয়ার পথে এই বড় মার কাজ চলছে এখানে। এখানে বড় স্ক্রিনে দেখানো হচ্ছে। তো বলতে আমরা চলে এসেছি naihati বড় কালী পুজো সমিতির কাজ দেখতেই পাচ্ছেন। এই যে naihati বড় কালী পুজো সমিতির এখানে বড় মায়ের হয়ে গেছে আজকে ভোরবেলা তিনটের সময়।
যারা ইচ্ছুক তাদের কাছে আমাদের কোন রকম কুপন ছাড়া সন্দেশ প্রসাদ বিতরণ করা হবে না।
আর চুল লাগানো হয়ে গেছে, এখনো গয়না পরানো হয়নি, গয়না হয়তো আজকে পরানো হবে।
আপনারা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে, অর্থাৎ রাত থেকে মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত শ্যামলী সুরমা ওভারব্রিজ এবং যশোর মোড় সংলগ্ন
মায়ের যতটুকু পারছি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি।
নির্দিষ্ট সময় স্থানে আপনারা প্রসাদ গ্রহণ করতে যেতে পারেন সারিবদ্ধভাবে নিয়ম মেনে।
মায়ের হাত
মন্দিরের আশেপাশে এবং মন্দিরের আশেপাশে কেউ ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন না।
কাপড় ছোট মারতে বারণ করছে। আর এই যে বড় মায়ের মূর্তি এখানে পূজা কমপ্লিট হয়েছে, চক্ষুদান হয়ে গেছে।
মুহূর্তে একটি বড় অগ্নিকাণ্ড ঘটতে পারে, যে কোনো
চুল এখন উপরে লাগানো হয়েছে, কিন্তু মুকুট লাগানো হয়নি। আর এখানে তলায় আমাদের ভোলে বাবা শুয়ে আছে মায়ের পদতলে।
তবে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে নৈহাটী বড় KaliPuja ট্রাস্ট এবং পক্ষ থেকে বিনীত আবেদন জানাচ্ছি
এখানে ধূপকাঠি মোমবাতি হাতে বারণ করছে। তো যেটুকু পারছি ততটুকু হয়তো দেখানোর চেষ্টা করছি। গয়নাটা এখনো পরানো হয়নি। এখানে পুজোর নির্ঘণ্ট দেওয়া রয়েছে, জুম করে দেখাচ্ছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন।
বড়মার বড়মার বাৎসরিক পূজা উপলক্ষে আঠারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বড়মার
বন্দির সময় সোমবার ভোরবেলা ছটা পর্যন্ত, তারপর অমাবস্যা পরে তারপর পুজো হবে, পুষ্পাঞ্জলি বিভিন্ন দেওয়া রয়েছে এখানে, আপনারা দেখে নিন।
পর্যন্ত টানা বানা মন্দির কুড়ি তারিখ থেকে
আর এই যে আপনার একটু মালা, মিষ্টি, পাঁচ ফল, আলতা সিঁদুর আর আলতা শাঁখা শাঁখা বলা কিনে নিয়েছি।
ফুল মালা
সব নিয়ে তিনশো টাকার বিল হয়েছে। তা পুজো দিয়ে চাইটা পুজো দিয়ে দিই।
নির্দিষ্ট আমরা সকলেই
এখানে পুজো দেওয়া হচ্ছে, তো আমরা একটা পুজো দিয়ে দিই। এখানে এই বোর্ড রয়েছে, কখন কি পুজো হবে না হবে, তো আমি গেটের মাধ্যমে তুলে দিচ্ছি, আপনারা যদি না ভিডিওটা পজ করে জেনে নিতে পারবেন।
আশেপাশে এবং বড়মার মন্দিরের আশেপাশে কেউ ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন না।
একটু পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়ার পর আমাদের একটা কুপন দিচ্ছে, এখানে এই হোয়াটসঅ্যাপ নম্বর দেয়, এই হোয়াটসঅ্যাপ নম্বরের নাম আর গোত্রটা হোয়াটসঅ্যাপ করে দিতে বলছে।
বড় এবং প্রশাসনের পক্ষ থেকে আবেদন জানানো
আর এই পেছনেও রয়েছে বড় মায়ের একটা ছবি। আমরা এই পুজো দিয়ে নিয়েছি, তো পুজো
তারা আমাদের নির্দিষ্ট আগামী আঠেরো তারিখ পর্যন্ত বড়মার বাৎসরিক পুজো উপলক্ষে মানুষের পুজো গ্রহণ করা হবে।
আমরা এই পুজো দিয়ে নিয়েছি। তাই সন্দেশের কুপন রয়েছে। তাই এখানে এই যে কুপন, এই কুপন দেখে কিন্তু আপনাদের পুজো প্রসাদ নিতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রসাদ পাবেন।
নির্দিষ্ট কাউন্টারে আঠেরো তারিখ পর্যন্ত
তো আপনারা আসুন, পুজো দিন, কুপন নিন, মায়ের প্রসাদ গ্রহণ।
ফল আপনারা কেউ মালা, ফুল, ফল মিষ্টি দেবেন না।
এই দোকান থেকে আমরা ফল, মিষ্টি, পুজো পুজো কিনলাম।
এটা আপনাদের কাছে নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট এবং naihati প্রশাসনের পক্ষ থেকে ভক্তদের নিকট এটি আমাদের বিনম্র নিবেদন।
এই দিদির সঙ্গে কথা বলে আমরা কিছু কিনে দিলাম। তাই এখান থেকে উনি কিনছেন পুজোর পুজোর জন্য করে কিনছেন। এই যে কেনা হচ্ছে, হচ্ছে ব্যাপার। আর এখানে মায়ের ছবি টবি রয়েছে, আপনারা কিনতে পারেন। এখানে
সকাল সাতটা থেকে
এখানে ডন্ডি কাটা হচ্ছে। তো আজকে সকালে ডন্ডি কাটা শুরু হয়ে গেছে।
ডন্ডি কাটছে, মনে হচ্ছে তারা ডন্ডি কাটতে পারে। আজকে সকাল ভোর ছটা থেকে শুরু হয়েছে ডন্ডি কাটা। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। যাই হোক, আজকে তো অতটা এখনো শুরু হয়নি পুজো, কাল থেকে পুজো শুরু হবে। অল্প অল্প ভিড় আছে। আর এখানে আরো প্রতিমা রয়েছে, এখানেও শুরু হয়েছে মায়ের কাজ, কাজ চলছে, আর পর্ব চলছে, সবাই ডন্ডি দিচ্ছে, লোকজন ভিডিও করছে। আর এখানে মায়ের মূর্তি বানানো হয়ে গেছে, কিন্তু চোখ ফোটানো হয়নি আর চুল টুল লাগানো, গয়না সাজানো হয়নি। তো কালকে হবে, তো কালকে আসলে আপনারা সব দেখতে পারবেন। কদমতলা কালী পুজো সমিতি, কদমতলা কালী পুজো সমিতি মায়ের মূর্তি এখানে রয়েছে। এখনো কাজ কমপ্লিট হয়নি, আশা করছি কালকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে এবং পুজো হবে। একটা দোকান আছে, দোকানে শুধু ফটো আর ফটোই আছে, দেখুন অনেক রকমের ফটো রয়েছে। হাঁটতে হাঁটতে আমরা গঙ্গার তীরে চলে এসেছি। এখানে আরেকটা পুজো হয়, সেই পুজোরও প্যান্ডেল তৈরির কাজ চলছে, দেখুন লোকজন কাজ করছে। আশা করি আজ রাত্রের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা এখন গঙ্গার ধারে চলে এসেছি। এখানে একটা পুজো হয়, ওই যে মা, এখানে মাকে সাজানো হয়ে গেছে। এখান থেকে সোজা গেলে এই জেটি naihati naihati boromaa ফেরি সার্ভিস। তো এখানে একটা ভাই দণ্ডি কাটছে, দেখুন শুধু মেয়েরা কাটে না, ছেলেরাও দণ্ডি কাটে। আর এই যে জেটি সার্ভিস, এখানে গঙ্গা রয়েছে, এখানেই প্রতিমা নিরঞ্জন করা হয়। তো তারপরে কি করা হবে সেটা পরবর্তীকালে জানানো হবে। পক্ষে তো মেলা বসেছে, দেখুন সারি সারি লোক, এদিক ওদিক লোকের ছড়াছড়ি, দেখেছেন গঙ্গা? সব সকালবেলা এসছে, পুজো দিয়েছে, এখন গঙ্গার ধারে বসে আছে কত লোক, ছবি তুলছে, ভিডিও করছে, রিলস বানাচ্ছে। ফেরি সার্ভিসটাকে সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। এই naihati গঙ্গা, naihati এখান থেকে ওপারে হচ্ছে চুঁচুড়া। তো এইখান থেকে ঘাট পরে আমার চুঁচুড়া যেতে পারেন, যেখানে আর কিছুদিন মধ্যে শুরু হবে জগদ্ধাত্রী পুজো। তো ওখানে জগদ্ধাত্রী পুজো দেখতে যান, এখান থেকে ফেরি পার করে চুঁচুড়ায় গিয়ে চন্দননগর চুঁচুড়া ওখানে ঠাকুরও দেখতে পারেন। এবার যখন এসেছিলাম তখন এই জায়গাটা খোলা ছিল, তো এখন এটাকে বাঁধিয়ে দেখুন রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যাই হোক, সর্বসাধারণের জন্য এবং সিকিউরিটির জন্য তো এটা একটা ভালো উদ্যোগ। মনে হয় যখন প্রতিমা নিরঞ্জন করা হবে তখন এই জায়গাটাকে খুলে দেওয়া হবে, কারণ এখানে অনেক ভিড় হয়, এখান দিয়ে প্রতিমা নিরঞ্জন করা হয়। যাই হোক, তো এখানে সবাই মোটামুটি রিলস করছে, ভিডিও বানাচ্ছে, ফটোশুট করছে, কিছু পুজো পৌরোহিত্যের কাজও চলছে। আর এখানে এই জায়গাটাও খোলা রয়েছে দেখুন। তো এইখান থেকে গঙ্গাকে জল তোলা, এ করা, এই কাজগুলো করা হয়। তো সবাই সেলফি তুলছে, ছবি তুলছে, ফটোগ্রাফি করতে ব্যস্ত। আর এখান থেকে একটা লঞ্চ ছেড়ে দিল, এই লঞ্চে করে ওপরে চন্দননগর চুঁচুড়ায় যাওয়া যাবে। তো যেমন আমি বলছিলাম জগদ্ধাত্রী পুজো এখান থেকে আপনারা যেতে পারেন। আর আকাশটা দেখুন, আকাশে একটা কেমন মনোরম আকাশটা, আকাশে লাল হাওয়া রয়েছে। গঙ্গার ঘাট থেকে বেরিয়ে ডান দিকে টান করলেই একটা মন্দির রয়েছে, ব্রহ্মময়ী মায়ের মন্দির। আগের বারে আমরা এখানে এসেছিলাম, ভিডিও দেখেছিলাম, তো এবারে এসেছি। দেখুন এখানে মোটামুটি এখন ফাঁকাই আছে, চলুন ঢুকি দেখা যাক। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। মন্দিরে ঢুকতে গিয়ে আগেই এবারে আমরা এখানে অঞ্জলি দিয়েছিলাম বসে, তখন এখানে অঞ্জলি হচ্ছিল। তো আজকে যখন পুজো শুরু হয়নি, তো অঞ্জলি দেওয়ার ব্যাপার নেই। মন্দিরের মা ব্রহ্মময়ী মন্দির, ব্রহ্মময়ী মন্দিরের মায়ের মূর্তি। আগেরবার এখানে আমরা যখন কালী পুজোর সময় এসেছিলাম, তখন অঞ্জলি হচ্ছিল, তো অঞ্জলি আমরা দিয়েছিলাম। তো সেটাই বারবার করে বলছি, আপনারা এখানে আসতে পারেন, অঞ্জলি দিতে পারেন। এখানেও প্রতিদিন অনেকবার করে অঞ্জলি হয়। এই হচ্ছে ব্যাপার। এখন আছি বড় মার মন্দিরের সামনে চলে এসেছি।
আপনারা স্ক্যানারের মাধ্যমে দিতে পারেন বা নির্দিষ্ট বাক্সেও প্রদান করতে পারেন।
তো লাইট সব চালিয়ে দিয়ে লাইট দিয়েছে, রেকর্ডিং হচ্ছে।
গহনাগাটি নির্দিষ্ট বাক্সে প্রদান করুন, কারোর হাতে কোনো রকম গহনাগাটি বা অর্থমূল্য প্রদান করবেন না।
কালকে যখন চক্ষুদান হচ্ছিল সেই ভিডিও, আজ সকালে যখন চক্ষুদান হচ্ছিল তখন ভিডিও এখানে একটু হচ্ছে। নাকি এখন লাইভ, এখন লাইভ না, এখন তো লাইভ হচ্ছে না, কালকে সকালবেলা করে ভিডিও এটা।
অর্থাৎ রাত তিনটে থেকে মঙ্গলবার সকাল দশটা ভোগ প্রসাদ বিতরণ করা হবে সুষমা অ্যাপার্টমেন্ট শ্যামরোড এবং জগবন্ধু মোড় সংলগ্ন
এই যে সকালবেলা করছি।
যাই হোক, আমাদের boromaa দর্শন কমপ্লিট হয়ে গেছে, তো
মনে রাখবেন, আরেকবার
আজকে আমরা এসেছিলাম
তো দেখতে পারলাম না।
বলছি,
যাই হোক।
পুজোর আগের দিন, কালকে হাইকোর্ট প্রসাদ, তো কালকে তো অফিস আছে, বাড়ি যেত, দেখা যাক পারলে কি করতে পারি।
প্রসাদ বিতরণ করা হবে সুষমা অ্যাপার্টমেন্ট শ্যামরোড এবং জগবন্ধু মোড় সংলগ্ন ফুটপাথ থেকে রাত তিনটে থেকে সকাল দশটা পর্যন্ত।
তো এই যে ধর্ম হোক যার যার, boromaa সবার।
সন্দেশ প্রসাদের কুপন যাদের কাছে আছে তারা সেই সন্দেশ প্রসাদ গ্রহণ করতে পারবেন।
আমাদের আজকের মতো পুজো পরিক্রমা এখানেই। আবার আমরা naihati স্টেশনে চলে আসছি। আর এখন বাজে ছটা একত্রিশ, ছটা একটা ট্রেন ছিল, সেটা তো পাবো না, এসে গেছে এসে গেছে, আমরা গেলে ট্রেনটা আবার ধরবো। তো চলুন গুটি গুটি পায়ে যাই, ওপরে যাই, গিয়ে ট্রেনটা ধরি। তো এই আছে naihati প্ল্যাটফর্ম, ওপরে যাই, গিয়ে ট্রেন ধরি, বাড়ি যাই, তারপর আবার কথা হচ্ছে। হ্যাঁ, এটা ব্যান্ডেল যাবে, মা বেশ হবে, ওপারে যেতে হবে।
তো আমাদের boromaa দর্শন কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি স্টেশনে, এখন যাব বাড়ির পথে। আমাদেরকে বা আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নবদ্বীপে দর্শন করতে পারিনি, যেটুকু দর্শন করেছি শেয়ার করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।